আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে সুন্দর ছোট্ট একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে আমল করলে জান্নাতে নেওয়ার দায়িত্ব জিম্মাদার স্বয়ং আল্লাহ পাক নেবেন। আল্লাহ পাক নিজেই জান্নাতে নেওয়ার দায়িত্ব নেবেন, সুবহানাল্লাহ। সে ছোট্ট আমলটি যে হাদিস থেকে আপনাদের সামনে আমি বলছি, ইবনু হিব্বান 499 নম্বর হাদিস। কেউ যদি এই ছোট্ট আমলটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে নেওয়ার দায়িত্ব জিম্মাদার আল্লাহ নিজেই নেবেন। সেই বান্দাবান্দিকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আল্লাহ নিজেই নেবেন, সুবহানাল্লাহ। সেই আমলটি কি? বাড়িতে প্রবেশ করার সময় আমরা কখনো বাহিরে যখন যাই, বাহির থেকে বাড়িতে ফেরার সময় কিছু নিয়ম কানুন রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি বাহির থেকে বাসায় প্রবেশ করে সালাম দেয়, আসসালামু আলাইকুম, এই সালাম প্রদান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দা বান্দিকে জান্নাতে নেওয়ার জিম্মাদার নিজেই নেন, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, প্রিয় ভাই বোনেরা, এই ছোট্ট আমলটি আমরা করতে পারবো সবাই। এটি বড় কোনো দোয়া না, বড় কোনো আয়াত না, বড় কোনো কিছু না যে মুখস্থ হবে না। আমাদের সকলের এই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এটি মুখস্থ রয়েছে। এটি আমরা বাসায় যখন ঢুকবো বা বাহির থেকে বাসায় যখন ফিরবো, তখন আসসালামু আলাইকুম বলে আমরা প্রবেশ করব। এই সালাম দিলে কি হবে? আল্লাহ পাক জান্নাতে নেওয়ার জিম্মাদার দায়িত্ব নিজেই নেবেন, সুবহানাল্লাহ। হাদিসটি ইবনু হিব্বান 499 নম্বর হাদিস। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।